নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের ভিডিওর মাধ্যমে কিছু পায়রা শখ করাবো। বিশেষলি আজকে এই ভিডিওর মাধ্যমে যে পায়রাগুলো শখ করাবো ওগুলো আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। তো ভিডিওটা আজকে আপনারা স্কিপ না করে দেখবেন, তাহলে আপনারা সমস্ত বিষয়টাই জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর সর্বপ্রথম একটা চটিয়াল বাচ্চা, ফুলশিরা কালদমা বাচ্চা শখ করাচ্ছি বন্ধুরা। আইস কোয়ালিটি দেখুন আপনারা, পায়রাটার স্ট্যান্ডিংটা আপনাদের শখ করাচ্ছি। ভিডিওর মাধ্যমে যে পায়রাগুলো শখ করাবো সমস্ত পায়রারই দাম বলে দেওয়া থাকবে। একটা সিঙ্গেল নর বাচ্চা, এই বাচ্চাটা একদম অফার প্রাইসের মধ্যে থাকবে, মাত্র তিনশো টাকা পিস, ঠিক আছে। সিঙ্গেল একটা কালদমা বাচ্চা রয়েছে ফুলশিরা স্টাইলের মধ্যে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ছটফটে। এই সমস্ত যেগুলো পায়রা দেখানো হয় সব কিন্তু উড়া পায়রার বাচ্চা আপনাদের কাছে শখ করানো হয়। তো গ্যারান্টি সহকারে দেবো যেহেতু, তো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে ফার্স্ট একটা সিঙ্গেল বাচ্চা দিয়ে শখ করাচ্ছি। সবার প্রথমে অফার দিয়ে দিলাম মাত্র তিনশো টাকায় একটা চটিয়াল কালদমা স্টাইলের মধ্যে বাচ্চা পায়রা রয়েছে। যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই। প্রত্যেকবারের মতন যারা আমাদের ভিডিও থেকে পায়রা নিয়েছেন তারা আপনারা জানেন, তো আপনাদের ভিডিওর মাধ্যমে দামও বলে দেবো। তো সিঙ্গেল একটা বাচ্চা আপনাদের কাছে শখ করালাম, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে পায়রা সিঙ্গেল বাচ্চাটা নিয়ে নিতে পারেন। এবার নেক্সট পেয়ারটা শখ করাবো, ভিডিওতে দামও বলে দিয়েছি মাত্র তিনশো টাকা পিস। এইবার যে পেয়ার পায়রা জোড়াটা দেখছেন বন্ধুরা, সামনেরটা মাদি, চটিয়াল মুশকি মাদি আছে, একটা দোবাজ নর রয়েছে বন্ধুরা। এই জোড়াটা আপনাদের কাছে দামটাও বলে দেবো ভিডিওর মাধ্যমে কীরকম কী দাম আছে, মাত্র আটশো টাকা জোড়ায়, ঠিক আছে। চটিয়াল মুশকি মাদি, মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা বন্ধুরা, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। বাঁদিকে একটা নর হবে, ডান দিকে একটা মাদি হবে, ঠিক আছে। এই যে বন্ধুরা দেখে নিন পায়রা দুটোর গেট আপ এবং বোম হাইট বাজির পায়রা, ঠিক আছে। বাজি এবং উড়া গ্যারান্টি থাকবে, তিন থেকে সাড়ে তিন ঘন্টা উড়া হবে, ঠিক আছে বন্ধুরা। পায়রা দুটোর কোয়ালিটি এবং স্ট্যান্ডিংটা দেখে নিন। মল্টিং চলছে নটটার, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। মাত্র আটশো টাকা জোড়া দাম পড়বে। যদি কারো লাগে ভিডিও থেকে আপনার নাম্বার নিয়ে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, একসাথে করে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট পায়রার কোয়ালিটিটা চেক করুন, আপনারা দেখে নিন। যদি কারো লাগে এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। চোখ সাদার মধ্যে মাদি আর হলুদ চোখের মধ্যে নর, ডানা সাদা রয়েছে, ঠিক আছে। আপনাদের এই যে ডানা সাদা রয়েছে বন্ধুরা, প্রচণ্ড অ্যাগ্রেসিভ, ছটফটে, লেজ সাদা রয়েছে, আবার শাকদম দোবাস টাইপের নর, একটা চটিয়াল মুশকি মাদি, মাত্র আটশো টাকা জোড়া। এবার এক জোড়া উড়া পায়রা বন্ধুরা, বাঁদিকে একটা মাদি হবে, ডান দিকে একটা নর হবে, ফুলশিরা স্টাইলের মধ্যে রয়েছে। দেখে নিন বন্ধুরা, শখ করুন, একদম সেটিং জোড়া, আলাদাভাবে কোনো জোড়া লাগাতে হবে না। পায়রা দুটোর গেট আপ দুটো শখ করুন বন্ধুরা, জাস্ট দেখুন পায়রা দুটোর কোয়ালিটি দুটো দেখুন, আজকে স্ট্যান্ডিং দেখুন, পায়রার ফেস বিউটি শখ করুন। ছোটো নখের মধ্যে রয়েছে এগুলো, কি এই পায়রা কিন্তু অনেক হাইটে যায়, ঠিক আছে বন্ধুরা, দেখে নিন।
ভালো করে শখ করুন পায়রা দুটো, ভিডিওর মাধ্যমে দামটাও বলে দেবো। বাঁ দিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে? আপনারা ভালো করে দেখুন পায়রাগুলো, শখ করুন। আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে চোখ সাদার মধ্যে। এই যে মাদি, এটা হচ্ছে নর, এই যে মাদি পায়রাটা হচ্ছে এইটা। তো ভালো করে শখ করুন। যদি কারো লাগে এই জোড়াটা নেওয়ার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। মাত্র আটশো টাকা জোড়ায় সেল করে দেওয়া হবে। একদম মেঘের ভিতরে পুরো ঢুকে যাবে, ঠিক আছে? একদম হাইটে উড়া গিরিবাজ পায়রা কিন্তু এগুলো, একদম হাইটে ঢোকা গিরিবাজ পায়রা আপনার কাছে শখ করাচ্ছি। মাত্র আটশো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে। ভালো করে standing quality, full of face beauty আপনারা শখ করুন। একদম ডিম বাচ্চা guarantee, setting pair, adult pair আছে। তো পেয়ারটা যদি কারো পছন্দ হয়ে থাকে আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে কম বেশি করে, অসুবিধা নেই। যারা ছটা আটটা পায়রা নেবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে বন্ধুরা? পায়রার কোনো বুক শুকনো ঠান্ডা রোগ, টাল রোগ সেরকম কোনো কিছু নেই। পায়রা পুরো বডি ফুল ফিট রয়েছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। বন্ধুরা চোখ সাদার মধ্যে একজোড়া সেটিং পেয়ার উড়া খেলা পায়রা শখ করুন। মাত্র সাতশো টাকা জোড়া পায়রা জোড়াটা সেল করে দেওয়া হয় বন্ধুরা। এই যে গরম পায়রা রেখে এই যে নটটা ডাক হচ্ছে দেখুন বন্ধুরা, মাদিটা ডিম দেবে, চোখ সাদার মধ্যে উড়া খেলা পায়রা, ঠিক আছে? দেখুন বন্ধুরা শখ করুন, পায়রা দুটো ভালো করে দেখে নিন। ফুল গরম পায়রা রয়েছে বন্ধুরা, নর মাদি একদম সেটিং জোড়া হবে চোখ সাদার মধ্যে। মাত্র সাতশো টাকা জোড়ায় পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে, গিরিবাজ পায়রা, ঠিক আছে বন্ধুরা? ফুল অ্যাডাল্ট গরম পায়রা ভিডিওর মাধ্যমে আপনাদের শখ করিয়ে দিচ্ছি। যদি কারো লাগে এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য আপনারা অবশ্যই কমেন্ট করে জানতে পারেন বা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করতে পারেন। মাত্র সাতশো টাকা জোড়া, উপরে বাজি রয়েছে, ঠিক আছে? আপনারা দেখুন পায়রা দুটো গেট আপটা দেখে নিন এবং পায়রা দুটো পুরো ফুল অ্যাডাল্ট এবং গরম পায়রা রয়েছে, দেখুন বন্ধুরা, ঠিক আছে? এবার নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাবো। বন্ধুরা একজোড়া গিরিবাজ পেয়ার শখ করুন, আপনাদের কাছে দেখাচ্ছি। মুন্ডি সাদা ছিটের মধ্যে, নটটা চোখ সাদার মধ্যে, মাদিটা হলুদ চোখের মধ্যে, ঠিক আছে? খাবার খাওয়ার জন্য মাথা নিচু নিচু করছে, কোনো টাল রোগ নেই, পুরো ডিম বাচ্চা গ্যারান্টি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা কিন্তু ডিম দেবে, দুদিনের মধ্যেই ডিম দেবে, ঠিক আছে বন্ধুরা? পায়রা দুটো শখ করুন, উড়া এবং বাজি গ্যারান্টি হবে বন্ধুরা। দেখুন শখ করুন আপনারা। এই পেয়ারটার দাম মাত্র সাতশো টাকা জোড়া, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, আর এসে নিয়ে গেলে সাতশো টাকা দু জোড়া দামেই সেল করে দেওয়া হবে। একদম সেম গেট আপের মধ্যে পায়রা রয়েছে। দেখুন বন্ধুরা শখ করুন পায়রা জোড়াটা দেখে নিন, পুরো গরম পায়রা রয়েছে, অ্যাডাল্ট পায়রা। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে পায়রা জোড়াটা নিয়ে নিতে পারেন। মাত্র সাতশো টাকা জোড়ায় পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে।
দেখুন বন্ধুরা, শখ করুন। ভিডিওতে দাম বলে দিচ্ছি, ঠিক আছে, ওই দামেই pyra সেল হবে। কম প্রাইসে যদি আপনারা নেন ছটা আটটা pyra, তাহলে কিন্তু কম, একটু কম করা যাবে ডেলিভারি চার্জ সহ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া লাল চিলে pyra, ঠিক আছে, লাল চিলা pyra, এগুলো কিন্তু শৌখিন pyra, ফেন্সি pyra. তো বন্ধুরা এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, বাঁদিকে নর, ডান দিকে মাদি pyra. ভিডিওর মাধ্যমে দামটাও বলে দিচ্ছি। পুরো একদম লাল, ফুল ফ্রেশের মধ্যে, কোনো জায়গায় ফাটা নেই, মাথায় ঝুঁটি, পায়ে লোম, পায়ের ফেদারের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কোনো বুক শুকনো, ঠান্ডা রোগ, টাল এরকম কোনো কিছু নেই, pyra পুরো বডি ফুল ফিট রয়েছে। বন্ধুরা শখ করুন আপনারা, দেখুন জাস্ট কোয়ালিটি দেখুন আপনারা কীরকম কী খাড়ান, স্ট্যান্ডিং, ফুল অ্যাডাল্ট pyra রয়েছে বন্ধুরা, দেখে নিন। এক জোড়া লাল চিলে pyra, ভিডিওর মাধ্যমে দামটাও বলে দিচ্ছি, মাত্র বারোশো টাকা জোড়া, ঠিক আছে। আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। মাত্র বারোশো টাকায় লাল চিলে pyra, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে যদি কেউ ফোন করে একটু কম প্রাইসেও দিয়ে দেওয়া হবে, কিন্তু ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা লাগবে, সেটা কিন্তু অবশ্যই, ঠিক আছে। শখ করুন বন্ধুরা, যদি কারো লাগে এই pyra জোড়াটা নেওয়ার জন্য অবশ্যই কল করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। pyra দুটো কোয়ালিটি দেখুন, ভালো করে শখ করে নিন। তো এখন দেখতে পাচ্ছেন এটা ফুলশিরা স্টাইলের মধ্যে মুর্শিদাবাদে গিরিবাজ, একটা সিঙ্গেল নর pyra, ঠিক আছে, একটা সিঙ্গেল নর pyra রয়েছে বন্ধুরা। লেজটা ঝাঁঝরি করা আছে, ঠিক আছে, বোম হাইট বাজির pyra, বাজি প্লাস উড়া হবে আড়াই থেকে তিন ঘন্টা, ঠিক আছে। মুর্শিদাবাদি গিরিবাজ নর pyra, ঠিক আছে, বোম হাইট বাজি রয়েছে, প্লাস আড়াই থেকে তিন ঘন্টা উড়া হবে। চোখ সাদার মধ্যে pyra রয়েছে বন্ধুরা, দেখে নিন, পুরো ফুল ফিট pyra, ঠিক আছে, সেই জন্য প্রচণ্ড ছটফটে করছে। তো বন্ধুরা pyra পায়রাটার গেট আপটা দেখে নিন, খুব সুন্দর স্ট্যান্ডিং, লাট্টু শেপের মাথা রয়েছে বন্ধুরা। যারা pyra বিষয়ে কম বেশি চেনেন তারা এই pyra সিঙ্গেল এই নটটা নিতে পারবেন, মাত্র চারশো টাকা পিস দাম পড়বে, ঠিক আছে। তো ভিডিওর লাস্ট পায়রাটা আপনাদের কাছে শখ করে দিলাম, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই যদি কোনো pyra পছন্দ হয়ে থাকে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কল করতে পারেন, এবং যদি আপনারা কোনো pyra নিতে চাইছেন অ্যাডভান্স পাঠাবেন, অ্যাডভান্স করলেই কিন্তু pyra কিন্তু ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, এবং অবশ্যই ভিডিওটি নিয়ে এসে pyra প্রেমীদের সাথে শেয়ার করুন। এরকম কম কম প্রাইসের মধ্যে pyra যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ওই নাম্বারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আবার আগামী ভিডিওতে আরও নতুন নতুন pyra সেল ভিডিও নিয়ে আসবো, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ। মাত্র চারশো টাকা পিস, ঠিক আছে, আড়াই থেকে তিন ঘন্টা উড়া, বোম হাইট বাজি।